আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তাহলে নামাজ হবে কিনা প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে পড়ি তাহলে কি আমার নামাজ হবে আমার বিয়েতে কাবেন হিসাবে যে স্বর্ণ দেওয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন কি আমল করলে নিজেকে গুণা থেকে দূরে রাখতে পারবো আমি বাহির অফিসে মানুষের সাথে চলার সময় বাহিরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্যরা বঞ্চিত হয় এতে আমার গুণা হবে কিনা আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টিউ ভেবে নিতে পারবো হাতে তাড়ি দেওয়া

নামাজের জন্য মুখমন্ডল এবং যে হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সহ সেটা আপনি করেছেন কিনা কোনো কাপড় হক আমি ফজর নামাজ জামাতে পড়তে পারি না অনেক সময় সঠিক সময় পড়তে পারি না কাজা পড়তে হয় বাকি সব নামাজ জামাতে পড়ি এক্ষেত্রে গুণা হবে কিনা অবশ্যই গুণা হবে প্রত্যেক নামাজই সময় মতো আপনাকে পড়তে হবে সালাদা কানাতে ম মকুতা অনেক ভাইরা আসেন সব পড়তে পারেন ফজর নামাজটা পড়তে পারেন না তো ফজল নামাজ পড়ার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি শুয়ে যেতে হবে এসব পর শুয়ে যেতে হবে দ্রুততার সাথে শুয়ে পড়তে হবে এবং ওঠার জন্য যত রকম উপায় আছে সব অবলম্বন করতে হবে নামাজি মানুষদের সাথে থাকতে হবে তাদের সহযোগিতা নিতে হবে তারা যারা রেখে দেয় আপনি নানাবিধ চেষ্টা করলে অবশ্যই আপনার নামাজের অভ্যাস তৈরি হবে ইনশাআল্লাহ তাহলে অন্তর ইসলাম লিখেছেন প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সুরাতুল এখলাস পড়ি তাহলে কি আমার নামাজ হবে সুরাতুল ফাতিহার সাথে আপনি বিভিন্ন সুরা পড়বেন একটা নির্দিষ্ট সুরাকে আপনি কেন ফিক্স করে নেবেন কোনো কোনো সাহাবি অবশ্য অন্যান্য সুরা মিলাতেন সুরা ফাতিহার সাথে পাশাপাশি সুরা এখলাসও পড়তেন সেই সাহাবিকে নবী সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করছেন কেন পড়েন তারা বলছেন যে সুরা এখলাসে আল্লাহর গুণগান এর কথা বলা আছে শুধুমাত্র আল্লাহর কথাই এই সুরাতে বলা হয়েছে সেজন্য তারা এটাকে ভালোবাসেন তো নবী সাল্লাহ সাল্লাম সেটাকে অনুমোদন করেছেন তাদের জন্য বাট এমনিতে শুধুমাত্র ছোট্ট সুরা সংক্ষেপ সেই জন্য আপনি শুধু সুরা ফাতে ফিক্স করে ফেলেছেন এরকম হলে সেটা মাকরু হবে বরং আপনার একাধিক সূরা জানা থাকলে এক সময় এক একটা পড়ার চেষ্টা করতে হবে সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন মেহেদি পড়া অবস্থায় উজু হবে কিনা হ্যাঁ অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না অতএব মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো কোনো অসুবিধা হবে না ওদের জন্য তবে নীল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ সেটা আলাদা প্রোডাক্ট তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কি না এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় মেহেদি ইত্যাদি সেগুলো ব্যবহার করলেও হয়ে যাবে গোসল হয়ে যাবে আর আব্দুল্লাহ গালিম আপনি দেখেছেন আমি বাইরের অফিসে মানুষের সাথে চলার সময় বাহিরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্য বঞ্চিত হয় এটা আমার মনে হবে কিনা আপনি বাইরে যখন অফিসে মানুষের সাথে চলার সময় বিভিন্ন খাবার খান এটা আর সবগুলোতে পরিবারের সদস্যদেরকে অংশগ্রহণ করাতে হবে এবং তো বাধ্যবাধকতা নেই আপনি যদি ইচ্ছা করতো তাদেরকে বঞ্চিত করেন না করণনীয়তা না থাকে বা তাদের হক আদায় না করে আপনি বাইরে বাইরে অনেক বেশি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বাট তাদের জন্য বাজার ঘাট আপনি যথারীতি করছেন আর বাইরে আপনি খাচ্ছেন এর কারণে আপনার কোনো গুণ হবে না এবং প্রত্যেকটা খাবারই তাদেরকে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই তো ইউসুফ আপনি লিখেছেন কি আমল করলে নিজেকে গুনা থেকে দূরে রাখতে পারবো গুনা থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বড় আমল হলো গুনাহে পরিবেশ থেকে দূরে সরা অর্থাৎ যে জায়গায় গেলে গুনা হবে যে মানুষদের সাথে থাকলে গুনা হয় সেখান থেকে সরে আসতে হবে এটা হলো মূল বিষয় পাশাপাশি আপনার আল্লাহ তালার কাছে চাইতে হবে গুনা মুক্ত থাকার জন্য আল্লাহ দোয়া করতে হবে আল্লাহ যেন মুক্ত থাকার তফিক দান করেন গুণাগার এবং খারাপ মানুষদের সংস্রব থেকে বেরিয়ে আসতে হবে সেই চেষ্টাগুলো অব্যাহত রাখতে হবে ইনশাল্লাহ বিদিল্লা তাহলে গুণা থেকে মুক্ত থাকা সহজ হবে আর আগের গুনাগুলো থেকে দোয়া করতে হবে তাহলে নতুন করে গুনা থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ মারুফ হাসান লিখেছেন হাতে তালি দেওয়া ইসলামে জায়জ আছে কিনা দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দিয়ে থাকি হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা ইমামের সাথে যখন জামাত করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের স্পিট এবং অন্য হাতের তালুতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এভাবে দিয়ে থাকি অনেকে থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হলো যে এটি অন্য ধর্মাবলম্বী ধর্মলম্বী মানুষদের সাথে আপনার সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিনী যুগে আপনার মক্কার মোশিকরা তারা বাইতুল্লার পাশে যে সালা তালাই করতে করেন এটা তারা সে সম্পর্কে বলেছেন সেটা ছিল তাদের মুকা এবং তসদিয়া অর্থাৎ হাতে তালি দেওয়া এবং শীর্ষ দেওয়া এটা দিয়ে তারা ইবাদত করতো তো একজন মুসলমান হিসেবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাসা আল্লাহ বলবো আমরা অন্য কোনো ভাষায় অন্য কোন শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এ শরীর দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েও কিন্তু না গুড থট সে থেকে আপনি লিখেছেন আমার বিয়েতে কাবিন ওসুল হিসাবে যে স্বর্ণ দেয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন অবশ্যই অন্যায় হয়েছে জুলুম হয়েছে আপনার শাশুড়ি আপনাকে যে মহর বাবদ যে স্বর্ণ ওসুল লিখার পরও সেটি দেননি সেটি তিনি আত্মসাত করেছেন বলে বিবেচিত হবেন এবং গুণাগার হবেন আপনি এটি আদায় করার মতো কোনো সুযোগ আপনার থাকলে অবশ্যই আপনি সেটা আদায় করতে পারেন সেটা আপনার রাইট তামার নাপে লিখেছেন আমার ফুফু মারা যাওয়ার আগে ওসিয়ত করেছেন বাবার বাড়িতে কবর দিতে ওনার ছেলে মেয়ে দেয় নাই এখন আর কবর নিচের দিকে দেবে যায় এটাকে ওসিয়ত পূরণ না হওয়ার কারণে এখন করণীয় কি না এটার সাথে ওসিয়ত পূরণ না হওয়ার কোনো সম্পর্ক নেই মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করেন সেটা যদি ভ্যালিড ওসিয়ত হয় ভালো বা বৈধ ওসিয়ত হয় সেই দৃষ্টিকোণ থেকে তাহলে সেই ওসিয়ত পূরণ করাতে কোনো অসুবিধা নেই আর যদি সেই ওসিয়তের শরীয় দৃষ্টিকোণ থেকে সেই বৈধতা না থাকে বা সঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে সেই ওসিয়ত পূরণ করা আবশ্যক নয় কিন্তু ওসিয়ত পূরণ করা না করার সাথে কবর ডেবে যাওয়ার কোনো সম্পর্ক নেই এই কবরকে যাতে ডেবে না যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আর যদি এটা কবর ভেঙে নদী ইত্যাদিতে বিভিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তো সেগুলোটাকে স্থানান্তর করে কোনো কবরস্থানে নিয়ে দাফন করতে হবে এরপরে ইসা রহুল্লাহ এডি থেকে আপনি লিখেছেন আমার বয়স এখন চব্বিশ আমি মনে করি গুনা থেকে বেঁচে থাকার জন্য আমার এখন বিয়ে করা জরুরি কিন্তু আর্থিক সঙ্গতি বা বাবা মায়ের আগ্রহ নেই এখন আমার করণীয় কি ব্যার ইসা বাবা মাকে আপনার বিবাহের প্রয়োজনীয়তা অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন এলাকার মানুষ বা অন্যদের সহযোগিতা নিতে পারেন আর আপনিও নিজে উপার্জনের জন্য চেষ্টা করুন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো উপায় থাকলেও আপনি সেটা চেষ্টা করুন এবং সেই সাথে তৃতীয়ত আপনার জন্য পরামর্শ হলো গ্রহের পরিবেশ থেকে পাচার চেষ্টা করুন আপনি মেয়েদের সাথে সংশ্রব তাদের সাথে সম্পর্ক এগুলো থেকে আপনি দূরে থাকুন তাহলে সালা বিদিন আপনার গুণামুক্ত জীবন রাখা সহজ হবে জেসমিন আলম আপনি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্ট টিউব বেবি নিতে পারবো টেস্ট টিউব বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে যায় এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিম্বাণু হতে হবে অন্য কারোটা হতে পারবে না দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে অথবা নারী পরনারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু সংগ্রহ করা যায় এবং টেস্টিভেবে নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন অনেকগুলো শর্ত আছে ক্ষেত্রে। আর ইয়ান খান নাহিদ আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারোচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারোচ্ছন্ন বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন হাদিস ভিত্তিক ভিত্তিক কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত নিছক লোকের মুখে শোনা এবং ধারণাভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্কে অজ্ঞানতার প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবেসিত হতে পারে